দেখেন অসময়ে ফুলকপি
80 টাকা কেজি কোথায় রাজি হচ্ছে? ওটা যায় কোনো না, কোনো কাহিনী হবে না। এই তো না, 80 টাকা কেজি মনে চাইলে তুই না।
80 টাকা। দর্শক 80 টাকা পাইকারি। কত করে কিনছেন জানাবেন। 8 টাকা করে বলছে। কত করে চাচ্ছেন পাইকারি?
পাইকারি আমি 15 টাকা যাচ্ছি।
15 টাকা। 8 টাকা বলে নাকি?
8 টাকা বলতে দিব না তো।
বুঝতে পারছি।
এটা যাবে কি দাম নেবে? দাম বলেন একটা। আপনি 14 টাকা করে দেন যান। এটা বাজার হলো 14 টাকা, 1 টাকা কোনো লাভে মাল বিক্রি হয়? এই 1 টাকা লাভ কেন, 20 টাকা বেচবো।
14 টাকা, 14 টাকা, 14 নিচে উনি দিবে না দর্শক।
14 টাকা লাগবে, 14 কম দিব না।
এই যে দেশীয় পটল, এখানে দরদাম হচ্ছে। এই যে দেখেন, কত আপনি লাস্টে নেবেন বলেন তো? 1000, মানে 25 টাকা পার কেজি। আর পাইকার কত বললো? পাইকার 900, মানে পার কেজিতে আরও 2.5 টাকা দিতে হবে আপনাকে, 22.5 টাকা বলছে। এই যে আজকে কিন্তু দর্শক এই দেশীয় পটলের দাম অনেকটাই বেশি বাজারে। লাউ মনে হয় বিক্রি হয়ে গেল, মিষ্টি লাউ কিনে নিলেন নাকি? কত করে? 800 টাকা মন। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে 30 জুন 2025 রোজ সোমবার, নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছি। আজকের এই ভিডিওতে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে পাইকারি হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। দর্শক লাউ আসছে দেখেন,
লাউ নিয়ে আইছি ভাই, লাউ নিয়ে আইছি ভাই।
কচি কচি লাউ। আপনার আপনার ওই পাশে কি কচু?
হ্যাঁ আমার তাহলে কচু বই ভাইয়া
লাউ কত করে চাওয়া ভাই?
বিক্রি করেছি 30 টাকা পিস বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
দাম মনে হয় একটু বাড়তি না ভাই?
ভাই ভাই বেচবো খারাপ ভাই। আরে বেচেছি বোন সময় কাবলা আজকে প্রথম তুললাম ভাই।
আহ সুন্দর সুন্দর লাউ ভাই, দাম মনে হয় বাড়তি একটু না?
হ্যাঁ বাড়তি ভাই, 30 টাকা পিস পাইকারি ভাই,
বাজার বেশি।
30 টাকা পিস
আর কচুগুলা কি দাম হচ্ছে ভাই?
আমার নয় ভাই, 40 টাকা বিক্রি।
হুম,
কচু ভাই পরে বেচলো, কচু আমার নয়, আমার বড় ভাই।
ও আচ্ছা আচ্ছা, লাউ 50 বিক্রি করবে। লাউগুলা দেখছেন 30 করে কিন্তু পাইকারি হয়ে গেল দর্শক। একবার সুন্দর সুন্দর পাইকারের আনাগুলা দেখেন। আজকে হাটে মাল নাই, দাম বেশি। এবার সে লাউ মনে হয় বিক্রি হয়ে গেল, মিষ্টি লাউ কিনে নিলেন নাকি? কত করে? 800 টাকা মন লাউ। এই যে মিষ্টি লাউ, দাম কিন্তু বেড়ে গেছে লাউ সহ সব কিছুরই। পটল কত করে হয় জানাবো একটু। এই যে আপনার হচ্ছে এগুলো দেশি পটল। কত বলছেন ভাই নাকি পটল?
আমি 800 বলেছি আর অনেক 900
800 বলছেন, 900 নিবে। আচ্ছা আচ্ছা, গত সোমবারে কত ছিল এটা? 400।
300।
250, 300।
250 300। গত সোমবার মানে ফলন বেশি হয়েছিল,
ফলন আসলে কিন্তু
এখন কমে যাচ্ছে না?
এই সপ্তাহে নাই, জাংলাত মাল নাই।
নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমিতে
হ্যাঁ, 5-7 মন মাল হয়, 2 মন 5-এর মাল।
বুঝতে পারছি, যার কারণে দাম একটু বেশি, মানে সংকট। এই যে 900 টাকা নিবে, মানে 22.5 টাকা কেজি, আর ভাইরা কিন্তু 800 টাকা বলছে, 1000 পর্যন্ত না, 25 করে বিক্রি 1000।
হাজার পর্যন্ত গেছে, হাজার পর্যন্ত।
তাহলে তো আজকে সবজির সব কিছুই বাজার বেশি মনে হয় আজকে।
দেখলে গেল ব্যাগের আগে
20 টাকা করে বলছে, দেন নাই, উনি 22.5 টাকা করে নিবে। আসেন আরো কিছু দেখায় আসেন।
সেরা বললাম।
এই সাইডে পটলই বেশি বিক্রি হয়। এই যে এই যে এই যে কত চাচ্ছেন?
দাম চাইছে 1000 টাকা।
1000 টাকা। 800 বলে নাকি? আচ্ছা, কি আজকে নরম না গরম বাজার?
বাজার গরম আছে।
বাজার গরম, কারণ কি সবজির আমদানি কম না? এই যে 1000 টাকা নিবে, 800 টাকা বলছে, মানে 25 টাকা নিবে, 20 টাকা বলছে। চাচা ভালো আছেন? চাচা আজকে পেঁপে কত গেল? 900। গত সোমবারও মনে হয় এমনই ছিল। অন্যান্য দিকে চাচা পেঁপে খায় না এমন অবস্থা জানেন আপনার, হচ্ছে ওই যে মানিকগঞ্জ সিঙ্গাইল ওইদিকে 5 থেকে 8 টাকা কেজি পর্যন্ত বিক্রি হচ্ছে। হ্যাঁ, খুবই সস্তায় বিক্রি হচ্ছে। আমাদের এদিকে মোটামুটি পেঁপের বাজার ভালো আছে দর্শক, 900 800 এরকম বাজার চলে।
আছে হচ্ছে আমার।
12 টাকা করে দিলে হবে ভাই কেজি।
বেগুন বিক্রি হচ্ছে দর্শক, কত করে হচ্ছে জানিয়ে দিব।
হ্যাঁ,
হ্যাঁ, ওলা তো আমি বাগুন বিক্রি হবে, তুমি ঘাটেন না তো।
কটা টাকা নিবি রে ভাই?
1400 টাকা মন
এলা বাগুন 1400 বাগুন এলা তাহলে টাকা দিয়ে শাসিতে এলা কাজ নিবি নে, তুই কয়লা কাজ নিবি?
হয়। ওটি নেব।
ওরে মুই দেখো আবার
ছোট
আবার খালি টাকা চালে হবে।
1400 টাকা মানে 35 টাকা কেজি চাচ্ছে।
হয়।
হ্যাঁ হ্যাঁ,
কাকা কত বললেন?
এটা 20 টাকা কেজি।
20 টাকা করে।
20 টাকা করে বললো, 800 টাকা করে বললো, আর 35 করে চাচ্ছে। আরো একজন পাইকার আসে, দেখা যাক।
হ্যাঁ, 1400 টাকা।
1400 চাওয়া মানে 35 টাকা পার কেজি দর্শক। কত বলে একটু শুনি।
কত? তুমি কও। 800 হবে। ওলা দাম 1200 টাকা দাম তো তাই দেখো না।
800 টাকা বললো।
এখন গাছ হচ্ছে বাবা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো অনেক লাউ আনছেন, লাউয়ের কি বাজার যাচ্ছে?
লাউ 20-22,
20-22, দাম মনে হয় বাড়ছে। তাহলে লাউয়ের দাম বাড়ছে 20-22 টাকা। আর মরিচ শেষ নাকি?
কাঁচামরিচ 25-30,
25-30, দাম বাড়েনি নাকি?
শসা 22-25
হাইব্রিড এগুলো না? এই যে দর্শক, এগুলো শশা হাইব্রিড 22-25 টাকা কেজি। মরিচ শেষের পথে, মরিচ গেল, আরও নামবে
আছে বললে নামবে এখন। হয় সাদাটা 25-30
25-30। তাহলে বর্তমানে লাউয়ের বাজারটা মনে হচ্ছে একটু বেশি। এই তো বাজার ছিল। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালাম।
মাল নামবে, সামনে মাল আছে, করলা আছে, হয় গেলে করলা করলা 45-40।
ওই গাড়িতে আছে। আচ্ছা আচ্ছা, কল্লা 45-40 পাইকারি। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো দর্শক, লাউ কিন্তু চলছে 20-22 টাকা, আর কাঁচামরিচ 25-30। কাঁচামরিচ শেষ, এখনো গাড়িতে আবার নামবে। আর শসা যাচ্ছে আপনার হচ্ছে 20 টাকা করে। এগুলো হচ্ছে পাইকারি দাম দর্শক। এগুলো হচ্ছে দেশি লেবু, কাগজি লেবু। কত বলে গেল দাদা? হালকা কত
200 লেবু 120 টাকা কয়
মাত্র? সেদিন একজন বিক্রি করলো গত সোমবারে আপনার হচ্ছে 1.5 টাকা পিস। এগুলাই কিন্তু একটু সাইজ মনে বড়। আচ্ছা, 200 120, মানে 60 পয়সা পিস, 60 পয়সা পিস। এগুলা কিন্তু অরিজিনাল দেশীয় লেবু দর্শক, এগুলো হচ্ছে কাগজি। কত করে কিনছেন বা কত করে কিনে খাচ্ছেন জানাবেন। এগুলা হচ্ছে পাইকারি দাম। আর অবশ্যই এরকম নিয়মিত দরদাম বিষয়ে ভিডিও পেতে এই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে দেশীয় পটল, এখানে দরদাম হচ্ছে। এই যে দেখেন, কত আপনি লাস্ট নেবেন বলেন তো?
হাজার চাইছি
1000, মানে 25 টাকা পার কেজি। আর পাইকার কত বললো? পাইকার 900, মানে পার কেজিতে আরও 2.5 টাকা দিতে হবে আপনাকে, 22.5 টাকা বলছে।
900।
এই যে আজকে কিন্তু দর্শক এই দেশীয় পটলের দাম অনেকটাই বেশি বাজারে এবং চাহিদাও বেশি ভালো। আজকে মূলত ওই যে পাইকার ওইখান থেকে রোডে রোডে ঘুরে মানে ঘুরতেছে পটল কেনার জন্য। পটল নাই তো আজকে, আমদানি অনেক কম। গত সোমবার আনছিলেন, কত দিছিলেন?
গত সময় দাম কম, 350
হ্যাঁ, 350। অনেকে বেচছে আপনার 260ও বিক্রি করছে
করছে,
আজকে, তার মানে তার ডাবল 320 টাকা।
320 টাকাও বিক্রি করেছি,
আজকে মোটামুটি 3 ডাবলের মতো দাম হয়েছে,
দাম একটু বাড়ছে।
আমদানি কম সেজন্য। এই যে দর্শক, কত করে কিনছেন জানাবেন। বিশেষ করে রাজধানীবাসী বা অন্যান্য যে বড় শহরে আপনারা আছেন, যেখানে আসলে এরকমভাবে বাহির থেকে মাল যায়, আপনারা অবশ্যই মন্তব্যে জানাবেন যে আপনারা কত করে কিনে খাচ্ছেন। যদিও বা আপনারা এই পটলগুলো পান না, আপনারা পান এই যে এইগুলা পাশে দেখাই, এই যে এইগুলো আপনারা পান, এগুলা হচ্ছে হাইব্রিড। এই যে এইগুলা হচ্ছে হাইব্রিড, আর এই যে পাশে এগুলা হচ্ছে দেশি। এই দেশি পটলগুলো বাইরে যায় না, খুব কম যায়, খুবই কম পরিমাণে যায়, সেজন্য আপনারা পান না। ওই যে পাশে হাইব্রিডগুলো দেখেন, ওই যে কিনে কিনে স্তূপ করে রাখছে, ওগুলো হচ্ছে বাইরে যায়, ঢাকা বা অন্যান্য যে বিভাগ, জেলা বিভাগ, এই পটলগুলো যায়। এই যে হাইব্রিডগুলো, আপনারা কিন্তু এই দেশীয় পটলের স্বাদ পান না, এগুলো কিন্তু খেতে অনেকটাই ভালো এবং দামও বেশি। কত করে কিনছেন অবশ্যই জানাবেন। দর্শক, এখানে পাইকারি হচ্ছে, কি পাইকারি হচ্ছে জানাবো আপনাদেরকে। কাঁকরোল পাইকারি হচ্ছে,
কাকড় বেগুন কাকড় বেগুন
কাঁকরোল বেগুন। ভাইজান কাঁকরোলটা কি দাম হচ্ছে?
140 চাচ্ছি।
40। আর বেগুনটা এই যে
বেগুন দিলাম হলো 1700 টাকা মন।
1700 টাকা, অনেক দাম তো ভাই, 42.5 টাকা। আর ঝিঙে? ঝিঙে 35 টাকা।
ইন্ডিয়াতে 35 টাকা।
আর লাল বেগুন আনছিলেন 1200 টাকা।
আর লাল বেগুন দিলাম 1200 টাকা।
দর্শক লাল বেগুন হচ্ছে 30 টাকা, এই যে এটা হচ্ছে 40 টাকা।
হ্যাঁ দিব।
বেগুন হচ্ছে সাদা বেগুন, সাদা বেগুন হচ্ছে 42.5 টাকা। আর ঝিঙে হচ্ছে 30 টাকা। এগুলো কিন্তু পাইকারি দাম দর্শক, কত করে কিনছেন জানাবেন। এটা কিন্তু 42.5 করে পাইকারি আজকে। এই বেগুনগুলোর দাম সবসময় বেশি হয় এগুলো, তাই না?
হাতে ভালো, হাতে ভালো, দেশি দেশি
দেশি বেগুন না, হাইব্রিডের দাম আবার অনেক কম।
সাদা।
এগুলো কোথায় নিয়ে যাবেন কাকা, না এখানে বিক্রি করবেন?
কোটল হাট।
কোটল হাট। আচ্ছা আচ্ছা, এখান থেকে কিনেও না, এখান থেকে দূরে নিয়ে গিয়ে বিক্রি করবে। এই যে পাশে আরো আছে দূরে না, কোটল হাট।
দূরে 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 কোটল হাট খোলা।
আচ্ছা, এই যে দর্শক এখানে ইয়ে পাইকারি হচ্ছে বটবডি।
বেচার মতো ভালো কিনেছি।
আমি তোমাকে ওই এটা হলো আরে এটা 7 কেজি,
গাড়ি তো আছে
ভাইজান কত করে নিলেন?
এটা হলো 12 কেজি।
40। 1600 টাকা মন। দর্শক বটবডি কত করে কিনছেন জানাবেন। এই যে কাকরুলও হচ্ছে জানাবো।
কয় কেজি তোমার?
কাকরুলগুলা কত করে দিলেন?
আর 18 কেজি আছে।
1600। 40 টাকা করে দর্শক কাকরুলগুলো পাইকারি হয়ে গেল।
18 কেজি
আসেন ঝিঙেগুলো দেখাই। এই যে 1400, 1400 করে, মানে 35 টাকা পার কেজি দর্শক পাইকারি হয়ে গেল 35 টাকা করে। কত করে কিনছেন জানাবেন। কাকা মরিচগুলা কত করে নিলেন?
মরিচ 30 টাকা কেজি।
30।
হয়, দাম বাড়িছে একটু।
30 বাড়ছে একটু,
হয়, দাম কম ছিল, এখন দাম বাড়িছে। আর হয় হয়, সবই বাড়ছে।
আজকে তো সব কিছুরই দাম বাড়তি। আচ্ছা
বেগুন এটা এগুলো বিক্রি হচ্ছে 30 টাকা। ঝিঙ্গা হয় হয়।
35 নাকি? 1400, 35 টাকা করে এটা বিক্রি হলো দর্শক। এই ঝিঙে
কালাই 60, কালাই 50 টাকা পাই।
50, ওইখানে একজন নিলে 40।
হয়, এখন এক দাম কাঁচামাল বানাটা।
বুঝতে পারছি।
পটলের দাম বেশি আজকে, পটল 30 টাকা, 28 টাকা, 25 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। তো দর্শক এগুলো কিন্তু পাইকারি দাম। এই যে পাশে কি হচ্ছে জানাবো।
10 কেজি আমাকে দাও, 10 কেজি দাও, ভাগ করে
কচু, কচু,
তাহলে ওটা কি 25 আছে লো? তাহলে এটা আমাকে 10 দাও, ওটা 15 15 30।
না না না, দেওয়া পারবো না ভাই, দে এটা তোলার তো।
এই যে কচু কত করে হচ্ছে? 1400, 35 টাকা। আজকে কি কি আনছিলেন ভাই?
কাঁকরোল, ঢ্যাঁড়স।
ঢেঁড়স কত গেল?
ঢ্যাঁড়স 30 আজকে, তাও 30 টাকা কেজি।
30 টাকা। মরিচও 30। কাঁকরোল
শসা, দেশি শসা 1600
দেশি শশা 1600। আর কাঁকরোল 40 নাকি? কাঁকরোল 40, বেগুন 2050।
এখন 40।
আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী দাম হচ্ছে দর্শক।
কোয়ালিটি আছে, কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, কেউ 1400 দিচ্ছে, কেউ 1700 দিচ্ছে, কোয়ালিটি অনুযায়ী। দর্শক ডাটা বিক্রি হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের স্থানীয়ভাবে বলে হচ্ছে কাটোয়া খুঁড়া, তাই না?
হবে না কাকা? কি দাম নেবেন?
হ্যাঁ, একটা নিলে 20 টাকা নিবো। নেন, বাইকে নেন।
কি দাম নেবেন?
হ্যাঁ, কোনটা নেবেন নেন।
পাইকারি কত করে হচ্ছে জানাবো। 8 টাকা করে বলতে। কত করে চাচ্ছেন পাইকারি?
পাইকারি আমি 15 টাকা যাচ্ছি।
15 টাকা। 8 টাকা বলে নাকি?
8 টাকা বলতে দিব না তো।
বুঝতে পারছি।
এটা যাবে? কি দাম নেবেন? দাম বলেন একটা।
আপনি 14 টাকা করে দেন যান।
এটা বাজার হলো 14 টাকা, 1 টাকা কোনো লাভে মাল বিক্রি হয়?
আরে 1 টাকা লাভ কেন, 20 টাকা বেচবো।
14 টাকা, 14 টাকা, 14 নিচে উনি দিবে না দর্শক।
হ্যাঁ, 14 টাকা লাগবেই, 14 কম দিব না।
এই যে একটা করে আটি, একটা করে দাম কিন্তু 14 টাকা, একটা করে গাছের দাম। এই যে এই যে এই যে এই যে এই যে
না, 20 টাকা এমনি খুচরা বিক্রি, 20 টাকা।
20 টাকা।
আরে আমার দৈনিক পাবেন কেন?
এগুলো মিষ্টি দর্শক, এগুলো মিষ্টি, এগুলো ডাটা না কিন্তু, এগুলো হচ্ছে মিষ্টিগুলো।
আপনি কোথায়?
14 টাকা করে হলে বিক্রি করবে, লাস্ট 14, একটা করে দাম 14 টাকা। কত করে কিনছেন জানাবেন। দর্শক ফুলকপি আসছে দেখেন অসময়ে ফুলকপি। ভাই কত করে হলো
দাও, এটা তিনটা একবার তুলে যাবে, দাও। দুটাই তিনজন একবার।
ভাই?
এই, শুনো,
কি দাম আছে?
80 টাকা কেজি কথা রাজি হচ্ছে, ওটা যায় কোনো না, কোনো কাহিনী হবে না। এই তো না, 80 টাকা কেজি তো মনে চাইলে তুই না
80 টাকা। দর্শক 80 টাকা পাইকারি।
দাম 80 টাকা বেচার।
কত করে কিনছেন জানাবেন। ফুলকপি
হবে না।
অসময়ের ফুলকপি, গ্রীষ্মকালীন ফুলকপি, এগুলো 80 করে, 80 টাকা পার কেজি। কত করে কিনছেন জানাবেন। এই যে করলাও আসছে দেখেন, একেবারে গাড়ি ভর্তি করলা। করলা কি দাম?
মূলা দেয় রে ভাই, কি দাম নেবো?
এই যে করলা
40 টাকা কেজি মূলা করলে নিবো, 40 ডাইরেক্ট 40 আই.
1600 টাকা মন দর্শক, 40 টাকা কেজি করলা। আসলে পাইকারের কারণে দেখা যাচ্ছে না।
বিনা দামে তো দিবে তাও তো না। তুমি দেখছো কেজি তোরা কিনবো।
ওই গাড়িতে দেখায় আসেন, এ পাশে একটা গাড়ি আসছে, 40 করে হচ্ছে দর্শক, মানে 1600 টাকা। এই যে দেখেন কত করে কিনছেন জানাবেন।
ভাবে ঘুরলে আনে।